এই দারোয়ানটারে থুই গেলাম, দারোয়ানটা গেল কই? ওই কই যে থায়, এত টাকা দি ভাড়া দিরাই, কই যে তা হ্যাঁ, শালের দোকানে গেছে কিনা তাই। ওই রাশেদ, কই রে তুই?
হ্যালো, হ্যাঁ। কি হইছে? আরে দেখাও না একটু।
কি রে, এই, তুই সারাদিন খালি কথা কস, তোর তো বাড়ির মালিক টুকাইতেছে, খুঁজতেছে, যাস না কেন না?
আচ্ছা। কি করবো, এত বলায়? কাম সারছে, একটা দোকানদারে বলিস।
এ বেটা, এই, তুই গেট তুই কোনায় যাস হত্তে দিন? হত্তে দিন তোর দোকানদার কি? তোর বেতন দিরাই নাই?
বাপরে! আনে মাসে 5000 টাকা বেতন দি, খালি খোঁড়া দিতে নাছেন না?
अबे साले।
গেছিলাম দোকানের দ্বারে, বললো কথা কইতাম। আমার অনুপ্রেরণার আরেক নাম আমার বউ, বুঝছেন নি? এলা কথা কইতাম গেছি।
ও মা, এ হলা কয় কি? অনুপ্রেরণার আরেক নাম বেলে বউ, এটা কোনো কথা হইলো?
হ, এটাই কথা। অন কিল্লাই, কিল্লাই বলাইছে না রে?
হেলাইলারে যে বাসা ভাড়া দিছস, মাস তো 2 মাস হয়ে গেছে, বাসা ভাড়া টিয়া দিছি নি হেতে?
হেলেলে কইছে, আমনে ছাড়া বাসা ভাড়া টিয়া দিত না। অন কইছে, আমনে যাইতো।
বাপরে!
কি কস? হেতে আঁরে ছাড়া বাসা ভাড়া দিত না? তাহলে চল। শালা যে কোনায়, এত মাস হইছে শালা বাসা ভাড়া দেয় না, আইজ যে শালার খবর আছে।
আমি তারে খাইছি, আইজ যে তার বাসা ভাড়া না দিলে খাইছি।
এ বেটা, তুই সাতালে কোনায় যাস?
আগো, সব জনে যেতেই না আছে। এতে নিজের জুতা কিনে না, আরো কিনি দেয় না। এ টিয়া জামাই কি আরে, নি কিপটামি করে কি আরে?
দেখ না, বাড়ি দুইটা করছি। এ হাল্লারে বলা দা।
এ হাল্লা করে।
কে গো?
আসসালামু আলাইকুম ভাবি, ভালা আছেন নি?
बड़ा हरामी हो बेटा।
এ বেটা, ইয়ানে কিল্লাই আইছি? হেলাইলাকে বলান দে, বাসা ভাড়া আইতে কতদিন আটকি রইছে, বাসা ভাড়া লাইছি, ভাবির লগে গল্প বাদ দে, হেলাইলাকে বলান দে।
ও হেলাল ভাই কই?
কি ভাই, আন্নে তো সুন্দর করি কথা নেই, বুড়ে বেড়া তো এনে কথা কাকা।
अबे साले।
আর হেতে তো ঘুমায়।
হ্যাঁ ভাবি, আনে কি কন? এতে বাড়ির মালিক।
Control, control.
কাকা, আঁই তো বুঝতে পারি না, না বাড়ির মালিক। কারণ আঁই আর হেতেরে বলন দিয়ে নি।
কি ও কাকা, কিল্লাই আইছেন?
না ইস্তাম আইছি। 2 মাস হইছে বাড়ি ভাড়া দেস না, আর তুই অন কইতে আসস কিল্লাই আইছি, হ্যাঁ? তোর কথা এডি কে?
কি কন মিয়া? আপনার 2 মাসের ভাড়া 24,000 টাকা হইছে। আর জাঙ্গিয়া দুগা বেচলে তো 12,000 টাকা করি 24,000 টাকা।
বাপরে!
আপনি কারে কি কন? আপনি আমার নাম জানেন না? অনুপ্রেরণার আরেক নাম খচ্চর হেল্লাল ভাই।
অতে গাড়ে তোর বার লগে আঁর লগে দিয়ে হইলে তোর ভাই আঁরে ভাই ছাড়া কথা কয় না, আর তুই আঁর লগে এনে কথা কস কেন হেল্লাল?
কাকার ভুল হয়ে গেছে।
কি রে, তুই দেয়া নেই কে দিকে রেনি হয়েছে তোর এডি শিখে বাসা থাকে এডি নিয়ে শিখে। এ আপনার কেয়ারটেকার রাশিদ দ্বারা ডাক দিয়ে দিয়ে।
এ বেটে, তুই বাংলাটিয়া বোধ দিকে আনস কিল্লাই? হ্যাঁ।
আচ্ছা যান, সামনের মাসে আপনার ব্যাংকে টাকা দিয়ে দিম, যান।
अच्छा।
আচ্ছা ঠিক আছে, সামনের মাসে তুই টিয়াটা ব্যাংকে হারাই দিস, আজ যেন তোর বাসা তার না আইন লাগে, বুঝিস নি?
अच्छा।
আর আপনার এই কেয়ারটেকার রাশিদ দ্বারা ডাক দিয়ে দিয়েন, এতে যা তার দিকে না যায় নি, ওরা কিন্তু পেজাল বুজাল হয়ে যাবে কই দিলাম। আর তোরও কই দেই, তোর কিন্তু খবর আছে কই দিলাম।